দীর্ঘ অপেক্ষার অবসানের পর পাওয়ার মিউজিক কিন্তু অবশেষে হাড়ি টুয়ারে ফিটিং শুরু করে দিয়েছে বন্ধুরা আর দেখুন পাওয়ার মিউজিক একদম পুরোপুরি কিন্তু এখানে বেস ফিটিং করেছে তো এগুলো সবগুলি কিন্তু রয়েছে টুয়ের বেস তো এর আগেও অবশ্য পাওয়ার মিউজিক ফিটিং করেছিলাম তবে একটু প্রবলেমের জন্য আবার কিন্তু ফিটিং করতে হচ্ছে আর তাছাড়া একদম কিন্তু দুখানা ডিজিও এসে গেছে এখানে পাওয়ার মিউজিকের আজ রাতেই যেহেতু রয়েছে টেস্টিং আর অবশ্যই দেখুন চার থাপ কিন্তু বেস দিয়েছে তিনটে করে মানে বারোখানা বেস কিন্তু অলরেডি ফিটিং হয়ে গেছে আর বেস কিন্তু ফিটিং হবে না মানে বারোখানার সাথে কিন্তু পাওয়ার মিউজিক এই স্থানে আর পাওয়ার মিউজিক আর সেখানে বন্ধুরা অবশ্যই কিন্তু আনলোডিং চলছে অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি আর তাছাড়া এখানে কমিটির দাদা সবাই অবশ্য রয়েছে কমিটির দাদা ভাইরা রয়েছে ওখানে অবশ্য মানে মেন যিনি উদ্যোক্তা কমিটির শিবম বেরমা তিনি অবশ্য রয়েছেন তো অবশ্যই দেখুন দুখানা ডিজি এই একটা ডিজি আর এই একটা ডিজি মানে এই দুখানা ডিজি দিয়ে কিন্তু পাওয়ার মিউজিকের যে বক্সটিকে পরিচালনা করা হবে আর তাছাড়া পাওয়ার মিউজিকের মোট কিন্তু তিনটে গাড়ি করে বক্স ছিল তো এখানে অবশ্যই একটা গাড়ি দুটো গাড়ি তো দুখানা গাড়ি দেখতে পাচ্ছি আর দেখুন এখানে অবশ্য কিন্তু আনলোডিং হচ্ছে ভোকাল মিট এবং প্রেশার মিট সব কিছু রয়েছে তাছাড়া টিউটার র্যাকও রয়েছে এখানে অবশ্য আর দেখুন ফিটিং কিন্তু প্রায় শেষ পথে আর পাওয়ার মিউজিকের অপারেটর হয় ভাইদের মন তো খুবই খুশি যেহেতু পাওয়ার মিউজিক হরিদুয়ারে বাজবে হাই করে দাও দাদা তো আর দাদাদের নিজস্ব কিন্তু একটা জার্সিও তৈরি করেছে দাদারা উই আর এটিআই প্রো পাওয়ার মিউজিক তো এটা এখানে কি আসার জন্য মেনলি তৈরি করা হলো কোম্পানি থেকে আচ্ছা আচ্ছা স্পেশালিভাবে কিন্তু কোম্পানি থেকে তৈরি করে দিয়েছে জার্সিটা আর দেখুন সেই ভোকাল মিট পাওয়ারের তো পাওয়ার লেখা রয়েছে খুব সুন্দর স্টাইল বন্ধুরা ভোকাল মিটের আর দেখুন অবশ্য ট্রাকের ভেতরে কিন্তু এখনও অনেক বক্স আছে আর এখানে আরেকজন অপারেটর ভাই আছে আর এখানে আমাদের নয়নদা আছে হাই করে দাও আচ্ছা দা হ্যাঁ আছো আর পাওয়ার মিউজিকের কিন্তু হচ্ছে ট্রাকটির মধ্যে বক্স আছে তো দুখানা পপ দেখা যাচ্ছে টুয়ের পপ বেশ আর এখানেও একটা টুয়ের পপ বেশ আছে এখানে ভোকাল মিট আর প্রেসার মিট এবং তাছাড়া এখানে পাওয়ার মিউজিকের টিউটার র্যাকগুলো আছে কিছু টিউটার র্যাক কিছু ভোকাল মিট কিছু প্রেসার মিট সব মিলিয়ে একসাথে নিয়ে এসেছে আর এখানে তাহলে মোট কপিস বক্স থাকবে হ্যাঁ চব্বিশ পিস চব্বিশ পিস মানে এখন আর কি ফিটিং হবে আচ্ছা আচ্ছা মানে চব্বিশ পিস ফিটিং হবে আচ্ছা আর তাহলে কদিন স্টাফ বাবাটা এসেছে এসেছেন এখানে তিরিশ জন আর তাহলে এখানে যে পাওয়ার মিউজিক যে হরিদ্বারে বাজবে তো সেটা নিয়ে কতটা খুশি খুব খুশি একদম আর দাদারা কিন্তু সেই অনেক অক্লান্ত পরিশ্রম করছে এখানে পাওয়ার মিউজিক ফিটিং করার জন্য তো অনেকটাই অক্লান্ত পরিশ্রম করছে দাদা ভাইরা সেই কিন্তু এসেছে এগারো না বারো তারিখ করে আর আজ কিন্তু ফিটিং হচ্ছে মানে অনেকটাই কিন্তু দাদারা ট্র্যাট সেই নিয়েও কিন্তু কাজ করে যাচ্ছে নিয়মিত কিন্তু ফিটিং করে যাচ্ছে আর এখানে অবশ্য মেশিন আমলি ফার্স্ট তোলার কাজ চলছে অবশ্যই তোলার মধ্যে কিন্তু ফিটিং হবে পাওয়ার মিউজিক তাছাড়া সামনে থেকে যে স্ট্রাকচারগুলো থাকবে সেই স্ট্রাকচারগুলোও কিন্তু এখানে তোলা হচ্ছে অবশ্যই দাদা ভাইরা কিন্তু স্ট্রাকচার তুলছে আর সেখানে অবশ্যই পাওয়ার মিউজিকের কিন্তু মেশিন আমলি ফার্ট রয়েছে অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা এখনো পর্যন্ত কি কি মেশিন আছে এখানে তো দেখুন পাওয়ার মিউজিকের বক্সটির ব্যাকসাইডে तो इधर पा गया इस पावर म्यूजिक का कमिटी का एक मेंबर को तो कैसा लग रहा है बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा अच्छा लग लग रहा रहा है, है। आप कैसे हो? हम अच्छे आप है। अच्छा। आपका हमार साथ, हमार रहना, कोई टेंशन नहीं अच्छा। और इधर पावर म्यूजिक का रोड शो होगा कब से रोड शो शुरू शो। शो होगा कल डेज अच्छा अच्छा और इधर से कितना दूर जाएगा सेटअप सौ किलोमीटर हंड्रेड किलोमीटर। 100 किलोमीटर मिनट तक मिनट तक जाएगा और आपका जो कमेटी है उस कमेटी का क्या नाम है महाकाल कमेटी महाकाल कमेटी और उसका कितना मेंबर हो हम सब हम मेंबर सम हो में पच्चीस है और इधर जो पावर म्यूजिक बजेगा तो कैसा लगेगा बहुत प्यारा बहुत प्यारा बहुत प्यारा आप लोगों का आप लोगों का आप लोगों का प्यारा जो हमें वहाँ तक लेके आया और हम आपको लेके आए एकदम एकदम और पावर म्यूजिक का तो हमारा वेस्ट बंगाल का ही सेटअप है उतना दूर का सेटअप बुकिंग किया आपके म्यूजिक में क्लास बहुत है क्लास बहुत हाई फाई है प्यारा की आदमी लेने

हर बोले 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 हमारे साउंड के साथ हमारी कावड़ भी है जो 110 सौ किलो की है और फिर एक बार में एक आदमी उठाता वो साथ साथ भी चलेगा गया साथ साथ